তো আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল। তো এটা কাল রাতের, মানে রবিবার রাত্রিবেলার ভিডিও। তো আমরা এমনি একটু ঘুরতে বেরিয়েছিলাম, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো বেশ ভালোই লাগছিল ঘুরতে। তারপর বের হয়ে দেখি, দেখো কত মানুষ হেঁটে জল ঢালতে যাচ্ছে। জানি না ওরা কোথায় যাবে, হয়তো বানেশ্বর বা আশেপাশে কোথাও যাবে। তো হেঁটে হেঁটেই যাচ্ছে ওরা, রাত্রিবেলা রওনা দিয়েছে। আর রাস্তায় রাস্তায় কিন্তু বেশ কিছু ভান্ডারাও ছিল। কেউ হয়তো খিচুড়ি দিচ্ছিল কোনো ভান্ডারাতে, কোনো ভান্ডারাতে হয়তো দইয়ের ঘোল দিচ্ছিল, আবার কোনোটাতে কিন্তু শরবত দিচ্ছিল। তো যারা পুজো দিতে যাচ্ছিল তারা, যাদের খিদে পাচ্ছিল তারা একটু খিচুড়ি খেয়ে নিচ্ছিল। আবার এখানে দেখো অনেক লাইন ধরে কিন্তু শুধু যারা পুজো দিতে যাচ্ছে না, যারা রাস্তা দিয়েও যাচ্ছে তারাও কিন্তু অনেকে প্রসাদ নিচ্ছে এখানে। তো এখানে বেশ কয়েকটা ভান্ডারা ছিল এই রোডটাতে। এটা কিন্তু সেই চৌপথি থেকে নিউ টাউন যাওয়ার রোডটা। তো আমিও বেশ ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। আর এই জায়গাটাতে দেখো খুব সুন্দর লাইটিংও করেছে, বেশ গানও বাজছিল। আর এখানেও কিন্তু অনেক লোক লাইন দিয়ে খিচুড়ি নিচ্ছে। আর সামনেই এই জায়গাটাতে না খুব সুন্দর গান হচ্ছিল। এখানে কিন্তু বাইরে থেকে একজন সিঙ্গারকে নিয়ে আসছে, তো তিনিই গানগুলো করছেন। আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে।